যেমন গাছ লাগাবেন তেমন ফল পাবে লাগাইছেন তেতুল গাছ মোনাজাত করতেছেন আল্লাহর কাছে গরিব মানুষ আমি ফজলি আম কিনা খাইতে পারি না কিন্তু আমার বাড়িতে তো একটা তেতুল গাছ আছে আর তোমার নাম খালেক মালেক সব তুমি পারো তুমি দয়া করে আজকে এই বছরের জন্য আমার ছেলে পেলের জন্য মাত্র দশ কেজি ফজলি আম দাও দোয়া মঞ্জুর হবে হবেন এরপর যদি আপনি 10 15 জন পীর সাহেবের পানি পড়া নিয়া অন্তত 100 গ্যালন পানি পরিয়ায় না তেতুল গাছের গোড়া যদি দান ফজদিওবেন নিয়ত করে ফজদিওম হবে নাকি ফজদিওম হবে না তেতুল হবে আরো বেশি কারণ পানি ছিল না শুকনা ছিল আপনি পানি দিছেন আপনি গাছ তেমন লাগাবেন ফল তেমন ভোট দিয়ে রকমের লোক পার্লামেন্টে পাঠাইছে ওই রকমের ফল আপনি পাবেন এই জন্য দিনদার ইমানদার তাদেরকে পার্লামেন্টে পাঠান যাতে কোরআনে রাশ কায়েম হয়ে যায়